হ্যালো এভরিওয়ান, এই শনি এই রোববার আমরা দিদার বাড়ি নয়, এবার আমরা যাচ্ছি বড়দি মাসির বাড়ি। হ্যাঁ, তো এই দেখো এই বাসটাকে দেখাচ্ছি, বাসটার কি সুন্দর ব্যবস্থা না, শিলিগুড়ি পানিট্যাঙ্কি রুটের বাস, কি সুন্দর ফ্যান লাগানো, গরমে কারোর কষ্ট হবে না। আর এই যে নেমে পড়েছি জংশনে, তিনজন মিলে বাস খুঁজছি কোন বাসে করে আমরা যাব। তারপর দিদিভাই গিয়ে টিকিটটা কেটে নিল। তারপর এই যে আমরা বাসে উঠে পড়েছি। আর এই দেখো ও তো বাসে উঠলেই ঘুমাবে, এবারও বুঝে গেছে কেন বলো তো, কারণ ওর কানে হেডফোন লাগাছিল লাগানো ছিল, আর দুজনের কানে গানটা বন্ধ হয়ে গেছে, তো বুঝতে পেরে গেছে ভিডিও করছি। আর এই যে আমরা তিনজন নেমে টোটোতে উঠে পড়েছি। আর কি সুন্দর চারপাশটা সবুজ, তাই না? আর এই যে চলে এসেছি, কার বাড়ি বলো তো? লোকু, ইয়েস, আমাদের লক্ষণ দাদার বাড়ি। তো এই যে লক্ষণ দাদা বসে ওয়েট করছিল আমাদের। আর এই যে এখন ঢুকে পড়েছি, বড় বৌদি আর বড় মাসি, ওই যে ওরা কাজ করছে। আর আমাদের মেন অ্যাট্রাকশন সন্দেশবাবু, ওর গালটা আমি টিপে পুরো চটকে দিয়েছি। আর ওকে গিয়ে কি বলছি জানো, পাড়ার যাবি আমাদের সাথে। আর ও পাড়ার মানে হলো পাহাড়, ও পাহাড় যেতে ভীষণ পছন্দ করে। একবার ঘুরে এসেছিলাম, তারপর থেকে ওর ভীষণ পছন্দ। ও ভাবে পিপিরা আসলেই পাড়ার যাবো আমরা। আর এই যে আমরা একটা কাজের জন্য গিয়েছিলাম, তো সেই কাজটার জন্যই দাঁড়িয়ে আছি আমি আর লক্ষণ দাঁড়। ওরা ভীষণ ঢিলা, এত ঢিলা মানুষজন হয় নাকি, এত লেটুস। যাই হোক, তারপরে এই যে আমরা চারজন যেখানেই থাকবো সেখানে তো ইয়ার্কি ফাজলামি ইসে হবে। আর লক্ষণ দাকে বললাম ভিডিওতে দেখাচ্ছি না, দেখাবে না। আর লক্ষণ দাকে বললাম তুই দেখো তুই দেখো, আর কি সাদা। লক্ষণ দাকে একটা ভিডিও করতে বলেছি, দেখো কেমন ভিডিও করেছে, দেখেছো তোমরা? কিচ্ছু পারে না। আর লক্ষণ দা আর এই দাদাকে আমি আমি আর দিদিভাই মিলে প্রচুর লেগফোল করেছি, প্রচুর প্রচুর হাসাহাসি করেছি ওখানে আমরা। তারপর ওই কাজ করে বেরিয়েই আমরা আইসক্রিম খেতে চলে আসছি।
কি বলবো,
আর এইখানে একজনের কথা শোনো খালি তোমরা,
বল আমি নিয়ে যাবো, চলো।
আমি নিয়ে যাবো, চলো। ঘুম থেকে উঠবে তখন আমার সাথে
হ্যাঁ,
কে আমার ভাড়া কে দিবে?
যাবা,
আমার ভাড়া তো দিবে না ঠাম্মি বলছে।
তখন যাবো আমরা।
ঘুম থেকে উঠে তারপর যাবো পাতিলা বাসা।
তোমার সাথে কে কে যাচ্ছে পাতিলা বাসা?
ঠাম্মা আর একটা পিপি আর আমি।
ও ঠাম্মা বলে,
এটা কি তোমার পিপি হয়?
না, এটা পিপি না, তোমা ঠাম্মা আর আমি আর পিপি।
বলো দুইটা ঠাম্মা আর আমি, বলো দুইটা ঠাম্মা আর আমি। হ্যাঁ, পিপি তো চলে গেছে।
পিপি চলে গেছে।
ভয়েসটা শুনলে কি মিষ্টি ও, তাই না? সারাক্ষণ মনে হয় ওকে চটকাই। আর তারপর ওকে আমি রাগাচ্ছিলাম, তুমি যাও, আমি অন্য কোনো ভাইকে নিয়ে এসে পাড়ার যাবো। আর ওই শুনে ও রেগে ওখান থেকে ছুটে বেরিয়ে গেল। তারপর আমরা মাসির বাড়ির থেকে বেরিয়ে বাসের জন্য ওয়েট করছিলাম। তো আজকের জন্য এইটুকুই, চলো টাটা।